আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের হচ্ছে class 8 বিজ্ঞান বইয়ের chapter 8, অর্থাৎ এই চ্যাপ্টারটার নাম হচ্ছে কি রাসায়নিক বিক্রিয়া। তো রাসায়নিক বিক্রিয়ার আজকে পর্ব কত? 7। তাহলে 7 নম্বর পর্বে আমরা আজকে আলোচনা করব রাসায়নিক সমীকরণ ও তা লেখার নিয়ম নিয়ে। রাসায়নিক সমীকরণটা কি এবং এগুলো কিভাবে লিখতে হয় এই ব্যাপার নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলো আমরা শুরু করি। রাসায়নিক সমীকরণটা কাকে বলে এটা খুব বেশি দরকার নাই, তারপরেও যদি সংজ্ঞা আকারে লিখতে চাও তাহলে এইভাবে তোমরা লিখতে পারো যে একাধিক মৌল বা যৌগের মধ্যে পারস্পরিক রাসায়নিক পরিবর্তন যে সকল চিহ্ন, প্রতীক ও সংকেতের মাধ্যমে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হয় তাকে রাসায়নিক সমীকরণ বলে। ঠিক আছে, এভাবে তোমরা লিখতে পারো যে একাধিক মৌল বা যৌগের মধ্যে পারস্পরিক রাসায়নিক পরিবর্তন যে সকল চিহ্ন, প্রতীক ও সংকেতের মাধ্যমে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হয় তাকে তুমি কি বলবা? রাসায়নিক সমীকরণ বলবা। ওকে, তাহলে রাসায়নিক সমীকরণ কি বুঝলা? আর উদাহরণস্বরূপ আমি বলি, সাপোজ ধরো এই সাইটে আমার কি আছে, ধরো এ এবং বি যোগ করে যদি এখানে সি উৎপন্ন হয় তাহলে এইটা একটা তুমি রাসায়নিক সমীকরণ বলতে পারবা। এখন আমি যদি তোমাকে বলি এই জায়গাতে সাপোজ ধরো এখানে আছে এস, এখানে আছে O2, এখানে হলো SO2। Suppose ধরো এখানে সি, এখানে আছে 2, এখানে হলো কার্বন ডাইঅক্সাইড। ঠিক আছে, আর আমি যদি তোমাকে এবার বলি, আচ্ছা এগুলোকে তীর চিহ্ন দিতে হবে, হ্যাঁ এগুলোকে তীর চিহ্ন দাও। এরপরে আরও অনেক উদাহরণ হতে পারে। সাপোজ ধরো যে NaOH আর যদি HCl যুক্ত হয় তাহলে কি উৎপন্ন হবে? সোডিয়াম ক্লোরাইড, আর উৎপন্ন হবে পানি। তাহলে এইরকম কিছু বিক্রিয়ার কথা আমি লিখলাম। তার মানে এই সবগুলাই হচ্ছে কি রাসায়নিক সমীকরণ। তো রাসায়নিক সমীকরণ লেখার আগে রুলসটা হচ্ছে তোমাকে এই বাম পাশে যতগুলা তুমি যৌগের নাম লিখবা সবগুলা তোমাকে যোগ আকারে লিখতে হবে, এবং বাম পাশে যত কিছু থাকবে সে সব কিছুর নাম তুমি বলবা বিক্রিয়ক। সবগুলোর নাম কি? বিক্রিয়ক। তাহলে যারা বিক্রিয়ায় অংশগ্রহণ করছে, মানে যারা বিক্রিয়া করছে পরস্পর পরস্পরের মধ্যে, তাদেরকে তুমি কি বলবো? বিক্রিয়ক। এবং এই বিক্রিয়ার ফলে যেই পদার্থগুলা উৎপন্ন হচ্ছে, এই পদার্থগুলাকে তুমি কি বলবা? এই পদার্থগুলাকে তুমি বলবা উৎপাদ। কি বলবা? উৎপাদ। অর্থাৎ যে সকল পদার্থ মিলে বিক্রিয়া করে ওই সকল বিক্রিয়ক অর্থাৎ বিক্রিয়ারত পদার্থগুলোকে তুমি বলবা বিক্রিয়ক। অর্থাৎ যারা বিক্রিয়া ঘটায়, যেসব পদার্থ মিলে বিক্রিয়া সম্পন্ন করে তাকে তুমি কি বলবা? বিক্রিয়ক। মানে বাম পাশের সবগুলা কি বিক্রিয়ক আর ডান পাশের সবগুলা কি উৎপাদ। কথা কি মনে থাকবে? ডান পাশে যা উৎপন্ন হবে তা উৎপাদ, আর যেগুলো বিক্রিয়া করবে একে অপরের মধ্যে তাদেরকে তুমি কি বলবা? বিক্রিয়ক। এবং এই বিক্রিয়কগুলো যখন একের অধিক হবে তখন তোমাকে প্লাস চিহ্ন দিয়ে সেগুলোকে সংযুক্ত করতে হবে।
এরপর যখন ডান পাশে একের অধিক যখন উৎপাদ উৎপন্ন হবে তখন সেগুলোকে তুমি প্লাস চিহ্ন দ্বারা লিখবা, ঠিক আছে, প্লাস চিহ্ন দ্বারা তুমি যুক্ত করবা। এবং এই যে বিক্রিয়াগুলো এখানে লেখা আছে এবং সবগুলাকে আলাদা করার জন্য বিক্রিয়ক থেকে উৎপাদকে এই মাঝখানে আমরা অ্যারো চিহ্ন বা তীর চিহ্ন ব্যবহার করি, অ্যারো চিহ্ন বা তীর চিহ্ন ব্যবহার করি। এখন কথা হলো স্যার, অনেকে আমাকে জিজ্ঞাসা করে আমার স্টুডেন্টগুলা, স্যার এখানে যদি আমরা এই অ্যারো চিহ্ন ব্যবহার না করে যদি আমি ইকুয়াল চিহ্ন ব্যবহার করতাম তাহলে কি কোনো স্যার প্রবলেম হতো? ইকুয়াল চিহ্ন ব্যবহার করতাম তাহলে হ্যাঁ স্যার এখানে একটু প্রবলেম হতো, একটু প্রবলেম হতো। তুমি যদি এখানে ব্যবহার করতা কোনো সমস্যা ছিল না, তুমি যদি এখানে ব্যবহার করতা তাও কোনো সমস্যা ছিল না। এবার তুমি যদি দেখা যাচ্ছে যে এখানে ব্যবহার করবা তাও কোনো সমস্যা নাই, কিন্তু এরকম যদি কোনো ঘটনা ঘটে, যেমন ধরো আমি দিলাম এখানে ম্যাগনেসিয়াম, এখানে দিলাম প্লাস, এখানে দিলাম সাপোজ HCl দিলাম, অথবা কি দিতে পারি, দেখা যাচ্ছে আচ্ছা HCl দিলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে কি উৎপন্ন হবে? এখান থেকে উৎপন্ন হবে Mg magnesium chloride, আর কি উৎপন্ন হবে? এই নাইট্রোজেন হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, ঠিক আছে। তাহলে এই জায়গাতে তুমি যদি বলো যে হ্যাঁ এখানে আমি একটা ইকুয়াল চিহ্ন দেবো, তাহলে কি হবে? না, এক্ষেত্রে হবে না, কারণ ইকুয়াল চিহ্নটা তুমি সেক্ষেত্রেই দিতে পারবা যে ক্ষেত্রে ডান পাশের মৌল যৌগ এবং ডান পাশেরটা মৌলগুলা কি সমান হবে, মানে সমতাই থাকবে। এখানে যতগুলো মৌল থাকবে ওই পাশে ততগুলো মৌল থাকতে হবে। যেমন ধরো এখানে দেখো হাইড্রোজেন আছে কয়টা? একটা, এখানে হাইড্রোজেন আছে দুইটা, তার মানে মিলল না তো, তার মানে এখানে সমতা করা নাই। সমতাকরণ আমরা শিখবো, এই যে 7 নম্বর টপিকে সমতাকরণ কেমন করে করতে হয় শিখবো। তার মানে এখানে তুমি ইকুয়াল চিহ্ন দিতে পারবা না, এখানে তোমাকে অ্যারো চিহ্ন দিতে হবে। এখানে কি দিতে হবে? তোমাকে এই যে অ্যারো চিহ্নটাই দিতে হবে। এবার তুমি যে ওখানে সমান সমান চিহ্ন দিতে চাও তাহলে কি করতে হবে? একে সমতা, সমতা কিভাবে করতে হয়? সাপোজ ধরো এখানে ম্যাগনেসিয়াম আছে, এখানে প্লাস আছে এবং এই সেল দিলা। এবার তুমি যদি এখানে সমান সমান দিতে চাও তাহলে MgCl2 plus H2, মানে এবার দেখো তো এখানে যদি তুমি 2 দিয়ে দাও তাহলে দেখো এই পাশে হাইড্রোজেন আছে দুইটা, এ পাশেও দুইটা, এ পাশে দেখো ক্লোরিন আছে দুইটা, যেহেতু এটা শুরুতে আছে তার মানে এখানে হাইড্রোজেনও দুইটা ক্লোরিনও দুইটা আছে, দুইটা, ম্যাগনেসিয়াম এখানে একটা এখানে একটা, তার মানে এটা সমান, মানে এবার তুমি সমান দিতে পারবা। তার মানে এই অ্যারো চিহ্ন আর সমান সমানের পার্থক্য বুঝতে পারলাম। কিন্তু অ্যারো চিহ্নের একটা মজার ব্যাপারটা হচ্ছে তুমি চাইলে এই জায়গাটাতেও অ্যারো চিহ্ন দিতে পারবা, অর্থাৎ অ্যারো চিহ্ন যেগুলো সমতা করা আছে, যে সমীকরণগুলা সমতা করা আছে সেগুলোতেও তুমি দিতে পারবা, যেগুলো সমতা করা নাই সেগুলোতেও তুমি দিতে পারবা। কিন্তু সমান সমান চিহ্ন যদি তুমি ইউজ করো তার মানে এ পাশের আর ওই পাশের সবগুলো সমান হতে হবে, মানে এক্ষেত্রে সমতাকরণ আবশ্যক। ওকে, তার মানে সমান সমান তুমি ইউজ না করে অ্যারো চিহ্ন ইউজ করবে, কারণ অ্যারো চিহ্ন কি সমতা করা থাকলে ইউজ করা যায়, না থাকলে ইউজ করা যায়। আর সমান সমান চিহ্নটা তখনই তুমি ইউজ করতে পারো যখন সমতা করা থাকবে, তার আগে ইউজ করতে পারবো না, ঠিক আছে। তার মানে আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
যে কেমন করে এই রাসায়নিক সংকেতগুলো লিখতে হয়। তাহলে এই ভিডিওগুলো থেকে বা এই ভিডিওটা থেকে তুমি যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবা, যদি না করে থাকো সাবস্ক্রাইব, এরপরে একটু শেয়ার করে দেবা, একটু লাইক কমেন্ট করবা, ঠিক আছে? এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দেবা। আর এতে কি হবে, ইউটিউবের অ্যালগোরিদমটা বুঝবে যে এটা একটি হেল্পফুল ভিডিও, তাহলে ও নিজে থেকেই অন্যের কাছে পাঠিয়ে দিবে, ঠিক আছে? আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছো ইতিমধ্যে এবং ফেসবুকে যারা ফলো করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্তই। তাহলে আশা করছি এখানে আর কোনো প্রবলেম নাই। তাহলে আমরা এখান থেকে শিখে ফেললাম কেমন করে রাসায়নিক সমীকরণ কাকে বলে এবং রাসায়নিক সমীকরণ কেমন করে লিখতে হয় এই লেখার নিয়ম ব্যাপারে। তাহলে আমাদের নেক্সট ক্লাসটা শুরু হবে সমতাকরণ থেকে, অর্থাৎ আমাদের পর্ব 8টা হবে সমতাকরণ, অর্থাৎ এই একটা ইকুয়েশনটাকে রাসায়নিক সমীকরণকে কেমন করে সমতা করতে হয়, ঠিক আছে? এই ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করবো নেক্সট পর্বে ইনশাল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই। তাহলে দেখা হচ্ছে নেক্সট পর্ব, সমতাকরণ পর্ব, অর্থাৎ পর্ব 8। তো সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু।